আমি প্রার্থনা করব, তারপরে প্রভুর বাক্য। স্বর্গের বাবা, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি প্রভু। সমস্ত প্রশংসা গৌরব পাওয়ার একমাত্র যোগ্য ঈশ্বর তুমি। ধন্যবাদ করি আমার জীবনের প্রত্যেকটা মুহূর্তের জন্য, আর সমস্ত মুহূর্তে আমাকে সাহায্য করার জন্য তোমাকে ধন্যবাদ করি। ধন্যবাদ করি প্রভু আজকে এই সুন্দর দিনের জন্য, যা তুমি আমাকে, আমার পুরো ভাই বোনেদেরকে দেখতে সাহায্য করেছো এবং আমাদেরকে একত্রিত করেছো। কালকে অনেকে ঘুমিয়েছে প্রভু, তাদের মধ্যে হয়তো অনেকে আজকের এই দিন দেখতে পায়নি, কিন্তু আজকে আমরা যে এই নতুন দিন দেখতে পেয়েছি, এটা তোমার অনুগ্রহ প্রভু, তোমার দয়ায়, তোমার করুণায়। আজ প্রভু প্রার্থনা করি তোমার চরণতলে। আজ তুমি ক্রুশীয় অবস্থায় যে সাতটা বাণী বলেছিলে আমাদের এই মানব জাতির জন্য, সেই বাণীর যে আক্ষরিক অর্থ, নিগূঢ় তত্ত্ব তুমি আমাদের মধ্যে দাও এবং সেই শিক্ষায় যেন আমরা চলতে পারি সেই শক্তিও দাও, আর সেই শিক্ষাটা যেন ধরে রাখতে পারি সেই শক্তিও দাও প্রভু। প্রভু তুমি আমাকে বলতে সাহায্য করো, কারণ তোমার শক্তি ছাড়া, তোমার সাহায্য ছাড়া আমি কিছুই করতে পারি না। আর ফিলিপীয় 4 অধ্যায় 13 পদ বলছে, তোমার শক্তিতে আমরা সব করতে পারি। তাই ওই বাক্য আমার জন্য প্রভু, ফিলিপীয় 4 অধ্যায় 13 পদ আমার। তাই তুমি সেই সামর্থ্য দাও, তোমার এই বাক্য যেন সুন্দরভাবে বলতে পারি। আমার জিহ্বাকে তুমি কন্ট্রোল করো, সাহায্য তুমি চালনা করো প্রভু। সকল প্রার্থনা শুনলে বিশ্বাস করি, সকল প্রার্থনা প্রিয় যীশু তোমারই নামে চাই, আমেন। যোহনের 19 অধ্যায়ের 30 পদ, যোহনের 19 অধ্যায়ের 30 পদ সবাই খুললে আমি পড়ব।
19 অধ্যায় 30 পড়ব।
হ্যাঁ পড়ো।
শিরকা গ্রহণ করিবার পর যীশু কহিলেন, সমাপ্ত হইল। পরে মস্তক নত করিয়া আত্মা সমর্পণ করিলেন।
শিরোকা গ্রহণ করিবার পর যীশু কহিলেন, সমাপ্ত হইল। ক্রুশে থাকা অবস্থায় প্রভু যীশু যে সাতটা বাণী আমাদের জন্য বলেছিলেন, সেই সাতটা বাণীর মধ্যে এই ষষ্ঠ বাণী যেটা সবথেকে ছোট ছিল, মাত্র দুটো ওয়ার্ডে সমাপ্ত হইল। দুটো ওয়ার্ড ছিল এই সব ষষ্ঠ বাণীতে। প্রভু যখন ক্রুশের মধ্যে কষ্ট যন্ত্রণা পাচ্ছে, তখন প্রভুকে যারা ভালোবাসত, তার মা, মায়ের মগদলিনী মরিয়ম এবং প্রভুর মায়ের হচ্ছে ভগিনী, মানে তার বোন, তারাও নিচে দাঁড়িয়ে প্রভুর সেই যন্ত্রণা কষ্ট দেখছিলেন, তারাও কষ্ট পাচ্ছিলেন। আরও অনেকে ছিলেন যারা প্রভুর সাথে থাকতেন, তারা হয়তো আশা করছিল যে প্রভু কখনো না কখনো হয়তো কোনো অলৌকিক কাজ করবে আর ক্রুশ থেকে নেমে আসবে। কারণ তারা আগে দেখেছে প্রভু পৃথিবীতে ক্রুশে যাওয়ার আগে অনেক অলৌকিক কাজ করেছে, অন্ধকে দৃষ্টি দিয়েছে, খঞ্জকে চালিয়ে দিয়েছে এবং 3 দিনে পচে যাওয়া লাসারকেও আবার পুনরায় জীবিত করেছে। সুতরাং হয়তো আশা করছিল, আমাদের মতো যদি হই, আমরা যখন চিহ্ন দেখলে অনেক কিছু আশা করি, আশা করতেই পারে যে প্রভু কখনো না কখন অলৌকিক কাজ করে ক্রুশ থেকে নেমে আসবে। কিন্তু মৃত্যুর ঠিক কিছুক্ষণ আগে প্রভু যীশু বলে উঠলেন, সমাপ্ত হইল। প্রভুর এই ছোট্ট বাণী সমাপ্ত হইল, এটা যদি আমরা দেখতে চাই, এই বাণীর মধ্যে দুটি বিষয় আছে। এই বাণী তিনি একটি অসীম পরিতৃপ্তির মাধ্যমে বলেছিল সমাপ্ত হইল, এবং এই বাণীর মধ্যে একটা বিশ্বস্ততার জয় ছিল। অসীম পরিতৃপ্তি বলতে আমরা বুঝি কীরকম, যদি একটা কৃষক ধান চাষ করা শুরু করে, প্রথমে তাকে হাল করতে হয়, বীজ বপন করতে হয়, আবার সেই বীজের মধ্যে জল দিতে হয়, তারপরে ধান গাছ হয়, আবার সেই ধান গাছকে তুলে আবার ভালোভাবে রুইতে হয়, তারপরে সার বীজ, তারপরে ধান গাছ পাকা, কাটা ঝাড়া, মানে পরিশ্রম, পরিশ্রম আর পরিশ্রম। এত পরিশ্রমের পর যখন কৃষক ওই ধান ঝেড়ে যখন গোলাঘরে সঞ্চয় করে, সে একটা অসীম পরিতৃপ্তির মধ্যে বলতে পারে সমাপ্ত হইল। আমরা একটা মহামারী সিচুয়েশান দেখেছি করোনার সময় আমরা, যেখানে মৃত্যুর হাহাকার পড়ে গেছিল গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে। হাসপাতালে বেড নেই, অক্সিজেন নেই, ডাক্তাররা সার্ভিস দিতে পারছে না, চারিদিকে হাহাকার আর হাহাকার, মৃত্যু দাপিয়ে বেড়াচ্ছে মানব সভ্যতার উপরে। কিন্তু এক শ্রেণীর মানুষ, মানে সেই চিকিৎসা বিজ্ঞানীরা, তারা সমানে প্রচেষ্টা করে যাচ্ছিল কিভাবে করোনাকে থামিয়ে দেওয়া যায়। তারা তাদের প্রচেষ্টা থামায়নি, সেই করোনার ভ্যাকসিন করার জন্য তারা চেষ্টা করছিল। যখন অনেক প্রচেষ্টার পর, কষ্টের পর করোনার ভ্যাকসিন সাকসেসফুল হয়ে গেল, সেই সাকসেসফুলতায় তারা একটা অসীম তৃপ্তির মাঝে বলতে পারে সমাপ্ত হইল। আমাদের প্রভু যীশু ঠিক তেমন ক্রুশ থেকে বলেছিল সমাপ্ত হইল। মানে এখন আমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে যে প্রভু কি এমন কাজ এনেছিল এই পৃথিবীতে যে সে অসীম তৃপ্ততার পরিতৃপ্তির মাঝে বলেছিল সমাপ্ত হইল, যার মধ্যে একটা বিশ্বস্ততার জয় ছিল। কি এমন কাজ এনেছিল, আজকে তারই আমরা আলোচনা করব। আমরা সবাই জানি রোমিওর 6 অধ্যায় 23 পদ কি বলছে?
পাপের বেতন মৃত্যু। তো প্রভু যিশুর কাজ, আমার প্রথম বিষয় হচ্ছে তিনি পাপের শক্তির সমাপ্ত করেছিলেন। পাপের যে একটা শক্তি আছে তার সমাপ্ত করেছিলেন। রোমিওর 6 অধ্যায় 23 পদ বলছে পাপের বেতন মৃত্যু। আবার ঠিক রোমিওর 3 অধ্যায় 23 পদ বলছে তোমরা কেননা সকলেই পাপ করিয়াছে। ভারী ইন্টারেস্টিং ব্যাপার, এক জায়গায় বলছে পাপের বেতন মৃত্যু, আর এক জায়গায় বলছে তোমরা সকলেই পাপ করিয়াছ। আবার মথির 24:35 কি বলছে? আকাশ ও পৃথিবীর লোপ হইবে, কিন্তু ঈশ্বরের বাক্যের কোনো দিন লোপ হইবে না। যিশাইয়া 40:8 কি বলছে? তৃণ শুষ্ক হইয়া যায়, পুষ্প ম্লান হইয়া পড়ে, কিন্তু ঈশ্বরের বাক্য চিরকাল এক থাকে। আর সেই বাক্য বলছে পাপের বেতন মৃত্যু, আবার সেই বাক্যই বলছে কেননা সকলেই পাপ করিয়াছ। মানে রেজাল্ট হলো সকলের মৃত্যু নিশ্চিত। ঈশ্বরের বাক্য বলছে সকলের মৃত্যু নিশ্চিত। প্রিয় ভাই বোনেরা, যথার্থই তাই, আমাদের সকলের মৃত্যু নিশ্চিত ছিল। আমাদের কোনো রাস্তা ছিল না বাঁচবার, আমাদের কোনো পথ ছিল না এই মৃত্যু থেকে বেরিয়ে আসার। পাপ আমাদের মধ্যে হুঙ্কার দিচ্ছিল, মানুষ তোমরা শেষ, কারণ তোমরা সকলেই পাপ করিয়াছ, তোমরা শেষ, তোমাদের বাঁচার আর কোনো আশা নেই। কিন্তু ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন, তিনি এই পাপের শক্তি যে মৃত্যু, তাকেই বিনষ্ট করার জন্য আমাদের জন্য এই পৃথিবীতে এলেন। এবার প্রশ্ন, কেন তাকে আসতে হলো? পাপের কি কি এমন শক্তি যে মানুষের দ্বারা সম্ভব নয়, ঈশ্বরকে মানুষ রূপে আসতে হলো? আমরা একটু আগে আঙ্কেল বলল, যেমন করোনার ভ্যাকসিন করোনাকে দাবিয়ে দিয়েছিল, করোনার দাপট বন্ধ করে দিয়েছিল। কি ছিল ভ্যাকসিনের নাম? কোভ্যাক্সিন, আর একটা নাম ছিল কোভিশিল্ড, ঠিক আছে? ওটা করোনার যেমন বন্ধ করে দিয়েছিল করোনার দাপট, এই পাপের শক্তিকেও বিনষ্ট করার একটা ভ্যাকসিন আসছে, সেটা হচ্ছে ইব্রীয় 9 অধ্যায় 22 পদ। ইব্রীয় 9 অধ্যায় 22 পদ বলছে, রক্ত সেচন ব্যতি রেখে পাপের মোচন হয় না। মানে রক্ত সেচনে পাপের মোচন করা সম্ভব। পাপের ক্ষমতাকে শেষ করার ক্ষমতা আছে পবিত্র রক্তের। পবিত্র রক্তের সামর্থ্য আছে পাপের যে বেতন মৃত্যু, সেটাকে থামিয়ে দেওয়া। কিন্তু ইন্টারেস্টিং বিষয়, পবিত্র রক্ত কোথা পাবে? কারণ রোমিও 3 অধ্যায় 23 বলছে সকলেই পাপ করিয়াছ, তো সকলেই যেহেতু পাপী, আর পবিত্র রক্ত কোথা? সেই জন্যই সেই পবিত্র রক্ত যখন মানুষের মধ্যে পবিত্রতা নেই, মানুষের মধ্যে পবিত্রতা হরণ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সেই পবিত্র রক্তের জন্যই স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট আমাদের জন্য পৃথিবীতে এলেন আর আমাদের জন্য ক্রুশীয় মৃত্যুবরণ করলেন, আর আমাদের জন্য তার পবিত্র রক্ত ঝরালেন, আর তিনি ক্রুশ থেকে বললেন সমাপ্ত হইল। আমরা কেউ পড়ি প্রথম পিতর 2 অধ্যায় 24 পদ।
তিনি আমাদের পাপভার তুলিয়া লইয়া আপনি নিজ দেহে কাষ্ঠের উপরে বহন করিলেন, যেন আমরা পাপের পক্ষে মরিয়া ধার্মিকতার পক্ষে জীবিত হই।
হই।
তাহারই ক্ষত দ্বারা তোমরা আরোগ্য প্রাপ্ত হইয়াছ।
আমেন। মানে প্রভু আমাদের পাপ লইয়া এই যে ক্রুশে কেন উঠতে হয়েছে? আমাদের পাপ লইয়ে তাকে ক্রুশে উঠতে হয়েছে। আর সেই জন্যই প্রভু ঠিক মানে এই যে সমাপ্ত হইল কথাটা ক্রুশে ওঠার আগেও বলেন বা ক্রুশে ওঠার একদিন আগেও বলেনি, ক্রুশে উঠে পাঁচটা বাণী বলেছে, মৃত্যুর ঠিক কিছুক্ষণ আগে বলেছে সমাপ্ত হইল। মানে ক্রুশে ওঠার আগে অবধি প্রভুর কাজ শেষ হয়নি, প্রভুকে ক্রুশে উঠতেই হতো। তাই তিনি ক্রুশে উঠেছেন আর বলেছেন সমাপ্ত হইল, কারণ যখন সে ক্রুশে উঠল তখন আমাদের পাপ ভার লইয়া উঠল। আমরা কলসীয় 1 অধ্যায় 13-14 পদ দেখব।
1 অধ্যায় 13-14। তিনি আমাদিগকে অন্ধকারের কর্তৃত্ব হইতে উদ্ধার করিয়া আপন দেবভূমির পুত্রের রাজ্যে আনয়ন করিয়াছেন। ইহাতেই আমরা মুক্তি, পাপের মোচন প্রাপ্ত হইয়াছি।
এই আমরা মুক্তি, পাপের মোচন প্রাপ্ত। আমেন। আজকে প্রভু তিনি অন্ধকারের কর্তৃত্ব হইতে আমাদেরকে উদ্ধার করেছেন এবং ইহাতেই আমরা মুক্তি ও পাপের মোচন পেয়েছি। এই পাপের মোচন সম্ভব ছিল একমাত্র প্রভুর ক্রুশে যাওয়াতেই, আর কোনো রাস্তা ছিল না, তাই প্রভুকে ক্রুশে যেতে হয়েছিল। আজকে তাই আমরা খুব লাকি যে আমরা এই ঈশ্বরের আরাধনা করি যে আমাদের পাপ নিয়ে নিয়েছে। আর এমন কেউ নেই যে আমাদের পাপের ভাগ নিবে, আর এমন কেউ নেই পৃথিবীতে যে আমাদের পাপকে বিনষ্ট করতে পারে। কারণ পাপ এমন একটা রোগ যার ওষুধ কারো কাছে নেই, একমাত্র একটাই নাম ইম্মানুয়েল যীশু খ্রিস্টের কাছে আছে। আজ প্রভু যখন ক্রুশ থেকে পাপের রক্ত ঝরিয়েছে, আমাদের পাপ যখন ধুয়ে সূচীকৃত করে দিয়েছে, তিনি যখন বলেছে সমাপ্ত হইল, এখন আমরা বলতে পারি ওই জন্যই মৃত্যু তোমার জয় কোথায়? মানে পাপের বেতন যে মৃত্যু, সেই মৃত্যুর আর ক্ষমতা নেই আমাদের জন্য, আর আমাদের মরণ নেই। এটা শারীরিক মরণ নয়, এটা দ্বিতীয় মৃত্যু আছে, প্রকাশিত বাক্যে বলা আছে, আর মৃত্যু নেই। কারণ ওই জন্যই তো আমরা যে কেউ পড়ি প্রথম করিন্থীয় 15 অধ্যায় 55 পদে লেখা আছে, মৃত্যু তোমার জয় কোথায়, মৃত্যু তোমার হুল কোথায়। আবার কেউ পড়ি প্রথম করিন্থীয় 15 অধ্যায় 55 পদ, পরিষ্কার লেখা আছে।